দিলের মধ্যে ঈমানটাকে মজবুত করুন। করুন গোটা পৃথিবীর শক্তি যদি একদিকে হয়ে যায়, কোরআন আল্লাহ ওয়াদা করেছেন ফালান তাজিদা লিসুন্নাতিল্লাহি তাবদীলা। যত বড় পরমাণু শক্তিধর দেশ আছে তারা যদি একদিকে দাঁড়িয়ে যায়, আল্লাহর কসম কোরআনের একটা জের জবরকে পরিবর্তন করার ক্ষমতা পৃথিবীর কোনো শক্তির নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা যে পাওয়ার দেখাচ্ছে দেখা, কার কাছে? আমেরিকার কাছে সাড়ে পাঁচ হাজার পরমাণু আছে, রাশিয়ার কাছে ছ হাজার দুশোটা পরমাণু আছে, চাইনার কাছে আড়াইশোটা পরমাণু, ভারতের কাছে একশো পঞ্চান্নটা পরমাণু, পাকিস্তানের কাছে একশো পঁয়ষট্টিটা পরমাণু, আপনার তুরস্কের কাছে নব্বইটা, ব্রিটেনের কাছে আড়াইশোটা, সাড়ে তিনশোর মতো ব্রিটেনের কাছে আছে। সব একদিকে করে দেন, আল্লাহর কসম করে বলছি কোরআনের জের জবর মিটানো যাবে না। কেন? কেন আল্লাহ নিজে দায়িত্ব নিয়েছেন। নিয়ে আসুন একটা দশ।